আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel multi Vlog Shimu. আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। তো ভয়েস দিচ্ছি হচ্ছি আমি, মানে রিমু মাল্টি ব্লগ। তো আপু হচ্ছে কাজ করতেছে, তো দেখতেই পারছেন ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এই যে আপু হচ্ছে মার সাথে, মানে আমার শাশুড়ির সাথে শাক বাছতেছে। এইখানে এটা হচ্ছে পাট শাক, তারপর হচ্ছে ধনিয়া পাতা আছে, কচুর শাক আছে, তারপরে এটাকে কি শাক বলে সঠিক জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিওটা জুড়ে অবশ্যই থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আপু ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর হচ্ছে ও যেহেতু একদমই নতুন একটা ইউটিউবার, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, সেই ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর আপনারা হচ্ছে বেশি বেশি করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন সবাই, তাহলে হচ্ছে আমরা আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য আরও আগ্রহী থাকব ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে আমরা আরও সামনে যেতে পারবো, ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। তো ভিডিওটা সাথেই থাকেন আর ভিডিওটা জুড়ে দেখতে থাকেন। আর এই যে এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজতেছি, মা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা অনেক পছন্দ করে, তো এর জন্য হচ্ছে একদম কম তেল দিয়ে মিষ্টি কুমড়াটা ভেজে নিতেছি ভালো করে। আর আমার হাতের হচ্ছে মিষ্টি কুমড়াটা অনেক পছন্দ। আর এই যে দেখেন এখানে অনেকটা ভেজে নিচ্ছি। তো সব কিছু মিলেই হচ্ছে আলহামদুলিল্লাহ সব কিছু ভালো। তো ইনশাল্লাহ দোয়া করব যেন আপনারা সবসময় আমাদের সাথে থাকতে পারেন, আমাদেরকে সাপোর্ট করতে পারেন। আর ভিডিওটা জুড়ে অবশ্যই থাকবেন। আপনাদের এইভাবে কার কার হচ্ছে মিষ্টি কুমড়া মানে চাকচাক করে কেটে ভাজা হচ্ছে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই যে কাঁচাটা, হ্যাঁ এই যে ভাজতেছি, আর এই যে ভাজাটা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ আরও কিছু শেয়ার করব, তো ভিডিওটা জুড়ে থাকবেন আর কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন।
তো হচ্ছে আমি আগামীকাল চলে যাব। তো চলে যাব আমার বোনের শাশুড়ি, সে হচ্ছে আমার মা ওই তো আমাকে অনেক আদর করে, অনেক বেশি ভালোবাসে, এতটাই ভালোবাসছে যে এখন আমার আর যাইতে ইচ্ছা করতেছে না। তো আমারও তো বাসা আছে, তো আমার তো এখানে যেতে হবে। তো যাওয়ার জন্য চিন্তা ভাবনা করলাম। আমার মা ওই হচ্ছে আবার বাসায় থাকে না, সে সকাল হলে উঠে যে চলে যায়, সে রাত হলে ফিরে আসে। তো যখন সে ফিরে আসে তখন হচ্ছে আমার সাথে আর দেখা হবে না। তো দেখাটা যেন হয় ওই ব্যবস্থা করে আর কি এখন ভিডিওটা করতেছি, কারণ আমি আগামীকালকে এই সময় আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি যদি বেঁচে থাকি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার নিজের বাসায় থাকবো। তো ওইখানে গিয়ে হচ্ছে আপনাকে নতুন করে ভিডিও দিব আপনাদেরকে, তো সমস্যা নেই। তো এটা হচ্ছে আমার মা, ওই আমার বোনের শাশুড়ি। তো সে আমাকে এতটাই ভালোবাসছে, সে আমার জন্য অনেক কষ্ট করে খাবার নিয়ে আসছে, ইফতার নিয়ে আসছে, আসার সময় আমার জন্য মজা কিনে নিয়ে আসে, একটা চিপস কিনে নিয়ে আসবে, পরে হচ্ছে চকলেট নিয়ে আসবে। আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগছে এই ব্যাপারগুলো, মানে এতটাই ভালো লাগছে এখন আমার যেতে ইচ্ছা করতেছে না। তো আমার বাসায় কিছু কাজ আছে, এই জন্য আমার যাওয়াটা খুবই দরকার, আর দরকার বলে আমি যাচ্ছি। তো আবারও আসবো কিছুদিন পরে, যখন আসবো তখন হচ্ছে আবার মাওয়াইকে নিয়ে ভিডিও দিব। তো একটু কথা বলুক আমার মাওয়াই কি বলবে দেখেন।
না ঢাকা যাচ্ছি আমি কিছু মত না।
এখন মা ওই শাক কাটতেছে, মানে হচ্ছে বোন শাক কিনে, বোনের হাজবেন্ড শাক কিনে নিয়ে আসছে। সে তিন মানে হচ্ছে চার পদের হচ্ছে শাক নিয়ে আসছে, কি কি শাক যেন বলে এগুলা। তো শাক তো হচ্ছে কি
মুন্না শাক, পাট শাক, কচু শাক, ধন্যবাদ।
ধইন্যা পাতা শাক। তো এই যে ধইন্যা পাতা শাক নিয়ে আসছে, তো এই শাকটার নাম আমি প্রথম শুনলাম। তো আমি তো এটা অন্য একটা নাম জানতাম, তো এটা যে ধনিয়া পাতা শাক হইতে পারে এটা আমি সত্যি জানতাম না। তো কে কোন নামে চিনেন যদি আসলে বলতেন কমেন্টে এসে, আমার খুবই ভালো লাগতো। তো আমার চ্যানেলটি তো অবশ্যই আপনারা চিনতেছেন সবাই, multi Vlog Shimu. তো আমি আপনাদের থেকে দোয়া চাচ্ছি, তো আপনারা অবশ্যই আমাকে ভালোবাসবেন, দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়াও প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছিয়ে যায়। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, সাপোর্টের জন্য হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও বেশি বেশি করে দিচ্ছি, আপনারা দেখে হচ্ছে আমাকে একটু সাপোর্ট করবেন।
ও জামাই জানে ওই যে কে আদু করে।
এখন আমি তো কালকে চলে যাব, তুমি তো আমার ঈদে সালামি দিলা না।
আস্তে আস্তে আস্তে।
এই মা শাক, এই শাক খাওয়াচ্ছে, এই শাক খাওয়াচ্ছি, এটা খাওয়াচ্ছি, দেখা যায় তুবা।
আমার বা।
এখন মা হচ্ছে সালামি আমার দিয়ে দিছে, এই যে দুনিয়া পাতা শাক, আর হচ্ছে এই যে কচুর কি যেন এটা বলে কচুর শাক, আর ওইটা তো কেটে ওইটা রেখে দিছে মা, ওই বলে পরে কি করবে। এখন আমার বোনের হাজবেন্ড বলতেছে যে মা তুমি কি এই ডাটাগুলো এটার মধ্যে দিবা? তো আমার ভাগ্নি বলতেছে যে না, আমার মাম্মাম বলতেছে যে বাবা দেখো দেখো দাদি বলে এগুলো এটার মধ্যে দিবে। তো বোনের হাজবেন্ড বলতেছে যে মা তুমি কি করো, তুমি কি সত্যি এগুলো এটার মধ্যে দিবা? তো এগুলো কি সত্যি দিবে কি না দিবে আপনারা একটু অবশ্যই কমেন্টে এসে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে কে কে আমাকে কতটুকু ভালোবাসছেন। ঠিক আছে, আর কিছু কথা বলবো সেটা হচ্ছে পরে, এখন কাজটা শেষ করে নিই। ধন্যবাদ।
সব কিছু তো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলো, তো আপনারা সবাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর অবশ্য অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে যেহেতু একদমই নতুন, একটু বেশি বেশি আপনাদের সাপোর্ট চাই। আর হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দিলে আমাদের জন্য অনেকটা ভালো হবে ইনশাল্লাহ। আর আপনারা বেশি বেশি করে সাপোর্ট করলেও হচ্ছে আমরা সামনে আর ভালো ভালো কন্টেন্ট দেওয়ার আগ্রহী থাকবো ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টটা আমাদের খুব প্রয়োজন, আর আপনাদের ভালোবাসা না পেলে হচ্ছে আমরা সামনেও এগোতে পারবো না। তো ইনশাল্লাহ চেষ্টা করব আরও আপনাদের পছন্দের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও আমার বড় বোন হাজির হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার বোনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।